আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষায় ইংলিশ সেকেন্ড পেপারের উপরে আমি স্কুলের রিয়াল কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে রিয়াল কোশ্চেন পেপার আছে। আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো যে স্কুলে ঠিক কেমন প্রশ্নপত্রের মধ্য দিয়ে পরীক্ষা হচ্ছে। তোমরা এটি দেখলে ধারণা পাবে যে তোমাদের ঠিক কীরকম প্রস্তুতি নেওয়া উচিত। এটা কিন্তু রিয়াল একটি কোশ্চেন পেপার, যেটির মাধ্যমে ইতোমধ্যে একটি স্কুলে পরীক্ষা হয়ে গেছে। দেখতে পাচ্ছ pre test examination twenty twenty five English compulsory second paper. তোমাদের এটির কোড নম্বর হচ্ছে ওয়ান জিরো এইট। তোমাদের সময় থাকবে তিন ঘন্টা এবং মার্ক থাকবে একশো। তো এই একশো মার্কের মধ্যে তোমাদের পার্ট এতে গ্রামার থাকবে, যেখানে ষাট নম্বর থাকবে, এবং পার্ট বিতে থাকবে রাইটিং অংশ, এবং সেখানে তোমরা চল্লিশ মার্কের প্রশ্ন পাবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে রিয়েল কোশ্চেন পেপারে ঠিক কোন কোন কোশ্চেনগুলো রাখা হয়েছে এবং এই অনুযায়ী তোমরা প্রস্তুতি নিতে পারো। প্রথমে এক নম্বরে তোমাদেরকে ফিল ইন the gaps দেওয়া হবে এবং সেখানে তোমাদেরকে দুই ধরনের প্রশ্ন দেওয়া হতে পারে, fill in the gap with clue, আবার উইদাউট ক্লু দেওয়া হতে পারে। যেমন এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে fill in the blanks with the words from the box. You may need to change the forms of some words, you may need to use one word more than one. এখানে তোমরা দেখতে পাচ্ছ ছকের মধ্যে কয়েকটি ক্লু দেওয়া রয়েছে। এই ক্লুগুলো তোমাকে এই গ্যাপে বসাতে হবে, কোথায় কোন ক্লুটি বসবে সেই অনুযায়ী বসাতে হবে। তবে কিছু কিছু ক্লুতে এখানে দেখো লেখা রয়েছে you may need to change the form of some words, অর্থাৎ কিছু কিছু শব্দের যেই ফর্ম রয়েছে সেটিকে তোমাকে চেঞ্জ করার প্রয়োজন পড়তে পারে। আবার বলা হয়েছে যে কোনো কোনো শব্দ একের অধিকবারও বসতে পারে, তো সেই অনুযায়ী তোমাকে বসাতে হবে। এক নম্বরে তোমাকে দশ মার্ক দেওয়া হবে। একটি বিষয় খেয়াল রাখবে, এখানে ক্লু দেওয়া রয়েছে, ক্লু নাও থাকতে পারে। তো ক্লু যদি না থাকে সে তো সেক্ষেত্রে তোমাকে আবার নিজের হিসেব করে লিখতে হবে। তো এইগুলো আমাদের প্রথম কোশ্চেন, যেখানে আমরা দশ মার্ক পাবো। এরপর দেখো দুই নম্বরের যেই কোশ্চেনটি, সেখানে আমরা দেখতে পাচ্ছি রয়েছে একটি ছক। তো এই ছকটি কিসের? Make five sentences using parts of sentences from each column of the table below. এটি হচ্ছে মূলত একটি সাবস্টিটিউশন টেবিল। তো এই সাবস্টিটিউশন টেবিলটি তোমাকে পূরণ করতে হবে, যার জন্য তোমাকে পাঁচ মার্ক দেওয়া হবে। এখানে ছক রয়েছে, ছকে তিনটি কলাম রয়েছে। প্রত্যেকটি কলাম থেকে শব্দ বা শব্দের অংশ বা বাক্যের অংশ তোমাকে মিল করে পূর্ণাঙ্গ বাক্য তৈরি করতে হবে, যেটা হবে কিনা মিনিংফুল বা অর্থবোধক বাক্য। এভাবে তোমাকে এক, দুই, তিন, চার এই চারটি আলাদা আলাদা বাক্য তোমাকে তৈরি করতে হবে। তো এখান থেকে আমরা পাঁচ মার্ক পেলাম। আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই, সেখানে আমরা বাকি প্রশ্নগুলো দেখতে পাবো। দেখো তিন নম্বরে বলা হয়েছে কি complete the following text with right form of verbs given in the box. এখানে তোমাকে রাইট ফর্ম অফ ভার্ব বা কারেক্ট ফর্ম অফ ভার্ব করতে হবে। এখানে দেখতে পাচ্ছ এই টেক্সট রয়েছে, টেক্সটের বিভিন্ন জায়গায় ছক রয়েছে। এই ছকের এই ছকে তোমাকে বসাতে হবে এই যে উপরের শব্দগুলো রয়েছে এই শব্দগুলো। তবে এখানে খেয়াল রাখতে হবে রাইট ফর্ম অফ ভার্ব, এখানে কিন্তু প্রত্যেকটি ভার্বের যেই রুট ফর্ম রয়েছে বা মূল ভার্ব রয়েছে সেটি কিন্তু বসানো হয়েছে, সেটি কিন্তু এখানে ক্লু হিসেবে দেওয়া রয়েছে। তবে তোমাকে কিন্তু এগুলো যেখানে যেখানে চেঞ্জ হবে ভার্বের টেন্স অনুযায়ী, সেই টেন্স অনুযায়ী তোমাকে কিন্তু এগুলো বসাতে হবে। তো সেটি মূলত আমরা করব। তো তিন নম্বরে তোমাকে এই রাইট ফর্ম অফ ভার্বের জন্য দশ মার্ক দেওয়া হবে। এরপর চার নম্বরে যেটি আসবে সেটি হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। চার নম্বরে আমরা পাবো চেঞ্জিং সেন্টেন্স। এখানে দেখো তোমাদেরকে বেশ কয়েকটি বাক্য দেওয়া হবে, দশটি আলাদা আলাদা সেন্টেন্স দেওয়া হবে, প্রতিটি সেন্টেন্সকে তোমাদেরকে চেঞ্জ করতে হবে। তো কিভাবে চেঞ্জ করতে হবে এখানে কিন্তু বলা রয়েছে যে অ্যাকর্ডিং টু ডিরেকশন, প্রত্যেকটা সেন্টেন্সের শেষে ব্র্যাকেটের মধ্যে তোমাদেরকে ডিরেকশন দেওয়া হবে যে কোন সেন্টেন্সটিকে তুমি কিভাবে চেঞ্জ করবে। যেমন এ নম্বর সেন্টেন্সটিকে বলা হয়েছে কমপ্লেক্স করতে, বি নম্বর সেন্টেন্সটিকে বলা হয়েছে ইন্টারোগেটিভ করতে, সি নম্বর সেন্টেন্সটিকে বলা হয়েছে নেগেটিভ করতে, ডি নম্বর সেন্টেন্সটিকে বলা হয়েছে অ্যাফার্মেটিভ করতে, ই নম্বর সেন্টেন্সটিকে বলা হয়েছে ইন্টারোগেটিভ করতে, আবার এফ নম্বর সেন্টেন্সটিকে বলা হয়েছে কম্পাউন্ড সেন্টেন্স করতে। তো এভাবে তোমাকে সেন্টেন্সগুলোকে চেঞ্জ করতে হবে। প্রতিটি সেন্টেন্স সুন্দরভাবে চেঞ্জ করতে পারলে এক নম্বর করে মোট দশ নম্বর তোমরা এখান থেকে পাবে। দেখো এখানে এই যে যে পর্যন্ত মোট দশটি সেন্টেন্স রয়েছে, তো তোমরা গ্রামাটিক্যাল যে রুলগুলো রয়েছে সেই রুলগুলো মেনে তোমরা এগুলোকে চেঞ্জ করবে। আমরা পরবর্তী যে প্রশ্নগুলো সেখানে চলে যাব। পাঁচ নম্বরে আমাদের যে কাজটি রয়েছে সেটি হচ্ছে ট্যাগ কোশ্চেন। আমরা ট্যাগ কোশ্চেন তৈরি করব। দেখো এখানে লেখা রয়েছে make tag questions of this statements. এখানে পাঁচ মার্কের কোশ্চেন থাকবে, মানে A B C D E পাঁচটি সেন্টেন্স থাকবে। এই সেন্টেন্সগুলোকে তোমাকে ট্যাগ কোশ্চেন করে দেখাতে হবে সামনে যে গ্যাপগুলো থাকবে সেই গ্যাপের মধ্যে। তো এখানে আমরা পাঁচ মার্ক পাবো। এরপর ছয় নম্বরে আমাদেরকে কি করতে হবে, সাফিক্স প্রিফিক্স করতে হবে। এখানে এই যে গ্যাপগুলো রয়েছে গ্যাপগুলোতে আমাদেরকে সাফিক্স প্রিফিক্স এগুলো আমাদেরকে বসাতে হবে। এখানে আমরা পাঁচ মার্ক পাবো। সাত নম্বর যে কাজটি সেখানে থাকবে fill in the blanks with suitable preposition. এখানে আমাদেরকে প্রিপোজিশন বসাতে হবে। এই যে দেখতে পাচ্ছ গ্যাপগুলো রয়েছে এ বি সি ডি, যথোপযুক্ত প্রিপোজিশন সেগুলো বসাতে হবে। এর জন্য আমরা পাবো পাঁচ মার্ক। আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই তাহলে আমরা আরো প্রশ্ন পাবো। দেখো আট নম্বরে আমাদেরকে বলা হয়েছে যে complete the passage using suitable connectors or linking words. তো এখানে আমাদেরকে আবার কানেক্টর ইউজ করতে হবে বা লিঙ্কিং ওয়ার্ড ইউজ করতে হবে আট নম্বরে। এখানে আমরা পাঁচ মার্ক পাবো। প্রশ্নগুলো দেখে নাও যে কীরকম প্রশ্ন এসেছে। নয় নম্বরে সবচেয়ে সহজ যে কাজটি সেটি এসেছে, অর্থাৎ আমাদেরকে punctuation and capital letter use করতে হবে। Use capitals and punctuation marks where necessary in the following text. এই যে টেক্সটটি তোমরা দেখতে পাচ্ছ, এই টেক্সটে কোনো জায়গায় কোনো বড় হাতের বা ক্যাপিটাল লেটার ইউজ করা হয়নি এবং একই সাথে কোথাও কিন্তু তোমরা কোনো জ্যোতি চিহ্ন, বিরাম চিহ্ন বা পাংচুয়েশন মার্ক যেগুলোকে আমরা বলে থাকি ফুল স্টপ, কমা, এগুলো কিন্তু ইউজ করা হয়নি। তো তোমাকে সেন্টেন্সটি পড়ে বুঝতে হবে, বোঝার পরে কোন কোন জায়গায় ক্যাপিটাল লেটার হবে সেটি তোমাদেরকে ইউজ করতে হবে এবং একই সাথে কোন কোন জায়গা কি কি পাংচুয়েশন মার্ক ইউজ করা হবে সেটা তোমাকে ইউজ করতে হবে। এখানে তুমি পাঁচ মার্ক পাবে। তো নয় নম্বর পর্যন্ত এগুলো হচ্ছে আমাদের গ্রামার আইটেম এবং এখানে আমরা ষাট মার্ক মানে সিক্সটি মার্কের কোশ্চেন দেখেছি। বাকি চল্লিশ মার্কের প্রশ্ন আমরা পাবো পার্ট বিতে। তো পার্ট বিতে কি কি থাকবে দেখো, দেখো দশ নম্বরে থাকবে রাইটিং প্যারাগ্রাফ। তো এখানে প্যারাগ্রাফ হিসেবে এসেছে the benefits of early rising. তোমরা এ ধরনের আরও বেশ কিছু প্যারাগ্রাফ পড়ে যাবে যেখানে টেন মার্কসের কোশ্চেন থাকবে। এগারো নম্বরে যেই প্রশ্নটি আসছে সেটি দেখো, এখানে লেটার বা অ্যাপ্লিকেশন আসবে, এখানে অ্যাপ্লিকেশন আসবে। তো এখানে বলা হয়েছে দেখো যে suppose you are Rafi or Rafia, a student of Pioneer High School Rangpur. Student of your school feel the necessary of opening a canteen in the school campus. Now write an application to your headmaster on behalf of the students of the whole school praying for opening a canteen in the school campus. তোমাকে কি করতে বলা হয়েছে যে তোমার স্কুলের যে শিক্ষার্থীরা রয়েছে তারা স্কুলে একটি ক্যান্টিনের অভাব বোধ করছে। তো এখন তুমি স্কুলের সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে নিজে তোমার হেডমাস্টার বা প্রধান শিক্ষকের কাছে একটি আবেদনপত্র লিখবে, একটি ক্যান্টিন যেন স্কুলে ওপেন করা হয় সেজন্য। তো এই অ্যাপ্লিকেশনটি করবে। বারো নম্বরে তো এখানে তোমাকে দশ মার্ক দেওয়া হবে। আর বারো নম্বরে থাকবে রাইট এ কম্পোজিশন, তোমাকে এখানে কম্পোজিশন বা প্রবন্ধ রচনা লিখতে হবে। তো কম্পোজিশনে এখানে যে বিষয়টি এসেছে সেটি হচ্ছে the season you like most, তুমি সবচেয়ে যে ঋতুটি সবচেয়ে বেশি পছন্দ করো সেটির উপরে তোমাকে একটি কম্পোজিশন লিখতে হবে উইদিন টু ফিফটি ওয়ার্ডস, মানে দুইশো পঞ্চাশ শব্দের মধ্যে। এখানে তোমাকে বিশ মার্ক দেওয়া হবে। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন। আমরা দেখে নিলাম প্রিটেস্ট পরীক্ষা বা প্রাক নির্বাচনী পরীক্ষায় ইংলিশ সেকেন্ড পেপারে বিষয়টির উপরে ঠিক কী ধরনের প্রশ্ন হতে পারে। আমি তোমাদেরকে প্রশ্নটি দেখিয়ে দিয়েছি, এটি ছিল একটা রিয়াল কোশ্চেন পেপার। আমি আশা করছি এখান থেকে তোমরা দেখে ধারণা পেয়েছো যে তোমাদের স্কুলে ঠিক কেমন প্রশ্ন হতে পারে। শিক্ষার্থীরা, এরকম আরও বেশ কিছু রিয়েল কোশ্চেন পেপার আমি কোর্সটিকায় তোমাদের সামনে উপস্থাপন করব, তাই পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।